হ্যালো গাইস, আমরা আসছি আজকে এক জায়গায় ঘুরতে। ঘুরতে এসে দেখি একটা খরগোশে চার চারটি ছানা দিয়েছে। সেই ছানাগুলো মা খরগোশটির কাছ থেকে দুধ পান করার জন্য কত চেষ্টা করছে। আর তারপরে দেখলাম একটা বিড়াল, বিড়ালটিও খেলাধুলায় কি লিপ্ত হয়েছে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আশা করি যে আঠারো হাজার মাখলুকা পাঠিয়েছে আল্লাহ তাআলা, তার ভিতরে জিন ইনসান
খেলা হয়ে গেছে।
আঠারো হাজার মাখলুকা পাঠিয়েছে, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ সেরা সেরা জিন ইনসান বলে সব কিছু পাঠিয়েছে আল্লাহ তাআলা, তার ভিতর সর্বশ্রেষ্ঠ সেরা মানব। তবে মানবের মাঝেও কত হিংসা বিবাদ, কেউ কাউকে দেখতে পায়, কেউ কাউকে দেখতে পায় না। আর পশু পাখির ভিতরে কোনো হিংসা বিবাদ নাই। আর একটা মায়ে যখন একটা সন্তানকে পৃথিবীর আলো বাতাস দেখায়, আসলে আল্লাহ তাআলা অসীম দয়ালু, সর্বশক্তিমান, আল্লাহ মহান। তার ভিতর তিনি আমরা মানব কি করি সকলেই একবার চিন্তা করে দেখো, আমরা কত নিচে আছি। আজ মরলে কালকেই দুই দিন। এই যে বিড়াল ছানাটি কিভাবে খেলাধুলা করছে দেখুন, খাড়াই দৌড়াচ্ছে, খাড়াই পায়ের লগে ই করছে। একটু দাঁড়াও মায়েরে দেখি গো গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, সাদা কাপড় পরাইয়া খাটি মায়েরে শুয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতাছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কি রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কি কাঁদিতে রয়, কখন আসবে ফিরিয়া। কে বলে কত সুন্দরভাবে বিড়াল ছানাটি খেলা খেলছে।
খেলা হয়ে গেছে।
এই যে খরগোশের মাঝে আবার আসছি, বড় খরগোশটি চার চারটি ছানারে কিভাবে দুধ পান করাচ্ছে।